মোটিভেশন লাগবে, মোটিভেশন। ঘরে যাইয়া নিজের বাবা মার দিকে তাকাও যে তারা শুধুমাত্র তোমাকে একটি নজর প্রতিষ্ঠিত হওয়ার জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছে, বছরের পর বছর ধরে তারা পরিশ্রম করতেছে শুধু তোমাকে প্রতিষ্ঠিত অবস্থায় দেখার জন্য। তো ভাই লাইফে ভাই কারোর জন্য প্রতিষ্ঠিত হও বা না হও, অন্তত নিজের বাবা মার মুখের দিকে তাকাইয়া নিজের লাইফটা নষ্ট করো না, এবং কি লাইফে প্রতিষ্ঠিত হওয়ার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো যে না, আমি আমার বাবা মার জন্য হলেও লাইফে সাকসেসফুল হব। আর ভাই যে মেয়ে তোমার লাইফে থাকার, ওই মেয়ে ভাই তোমার লাইফে এমনিই থাকবে, আর যে মেয়ে না থাকার তারে পৃথিবীর সমস্ত সুখ এনে দিলেও তুমি তারে তোমার লাইফে রাখতে পারবা না, বুঝতে পারছো? তো মনে করো যে ভাই আগে ভাই নিজের কেরিয়ার, নিজের লাইফ, নিজের আন্ডারস্ট্যান্ডিং, নিজের সাকসেসফুল এগুলার দিকে ভাই সময় দাও এবং কি এগুলার দিকে ফোকাস করো, চেঞ্জ করো ভাই, নিজের পজিশন চেঞ্জ করো, নিজের প্লেস চেঞ্জ করো, করো ভাই, সবকিছু পরিবর্তন করে ফেলাও না ভাই, কিচ্ছু লাগে না ভাই পরিবর্তন করতে ভাই, কিচ্ছু লাগে না ভাই। শুধু কি তোমার একটা সঠিক একটা সিদ্ধান্ত লাগে যে না, আমি আজকে থেকে আমাকে পরিবর্তন করে ফেলাবো, আজকে থেকে আমি আমার লাইফ পুরো চেঞ্জ করে ফেলাবো। তবে কিছু বদ অভ্যাসগুলো এগুলো পরিবর্তন করো এবং লাইফের দিকে ফোকাস দাও, নিজের স্ট্যাটাস, নিজের অ্যাটিটিউড, নিজের পার্সোনালিটি এগুলো নিজে আন্ডারস্ট্যান্ডিং করতে শিখো, নিজে বজায় রাখতে শিখো এগুলা, বুঝতে পারছো ভাই? আর বাকি দুনিয়া।